কারে জাইলা কো আমারে?
কিশোরগঞ্জের এক জাইলা বাইন মাছ বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়েছে।
বলেন কি?
কিছুদিন আগেও একটা বাইন মাছ তার পিছন দিয়ে ঢুকে যায়, সেটা বাইর করার জন্য তার টাকা ছিল না, মানে অপারেশন করার টাকা ছিল না।
আমার গান তো পুরো Tiktok এ ট্রেন্ডিং কাপাই দিল।
সেই জাইলা এখন দামি দামি গাড়ি নিয়ে চলাফেরা করে। কথা হলে এত টাকা কোথায় পেল?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
কাউকে উদ্দেশ্য করে কথা বলি না।
এই জাইলার পোশাক আশাক চলাফেরার ভাব দেখলে মনে হয় হাটে বাজারে বানরে খেলা দেখায়।
কারে জাইলা কো আমারে? বাপের উড়লে কেউ তো।
জাইলা রে জাইলা কব না কি কব, অফিসার কব?
আমার চ্যাটার বাল।
অনেকই বউ দেখিয়ে ভিউ কামা, তাহলে আমি কি দেখিয়ে ভিউ কামাই?
আর তুমি বড় বড় বাইন মাছ দেখাইয়া ভিউ কামাও।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
আপনি এখনো ভিডিও বানান নাই, তাড়াতাড়ি আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে একটা ভিডিও বানান, আপনার ভিডিও ট্রেন্ডিং কাঁপবো।
তোমাদের মিউজিক দিয়া ভিডিও বানালে ট্রেন্ডিং কাপ্য না, ছোট ছোট পোলাপানের নুনু কাপ্য।
আমি সবাইকে সাপোর্ট করব, খালি আমি না, এমদাদুলও সাপোর্ট করব, আমরা দুজনে মিললেই সাপোর্ট করব।
তোমাদের দুইজনের দান্দাবাজি সাপোর্ট লাগবে না।
বন্ডামি।
আমার চ্যাটার বাল।